এক বিশাল সবুজ জঙ্গলের মাঝে দাঁড়িয়েছিল একটি প্রাচীন বটগাছ। সেই গাছের উঁচু ডালে একটি ছোট্ট নরম পালকের পাখি বসেছিল। পাখিটিকে খুবই দুর্বল দেখালেও তার চোখে ছিল অদ্ভুত এক নির্ভীক জ্যোতি। সে এক ডাল থেকে অন্য ডালে, কখনো আবার আরও উঁচু ডালে উড়ে যাচ্ছিল, যেন পুরো প্রকৃতির সৌন্দর্যকে নিজের ছোট্ট ডানায় ভর করে উপভোগ করছিল সে। আকাশটাও ছিল নীল, চারদিকে ছিল শান্তি। কিন্তু জীবনের মতোই সেই শান্তি বেশিক্ষণ টিকল না। হঠাৎ করেই আকাশে কালো মেঘ জমে উঠল, বজ্রপাত শুরু হল, আর এক প্রচণ্ড ঝড় বয়ে এলো জঙ্গলের ভিতর। বিশাল বিশাল গাছগুলো দুলে উঠল, অনেক ডাল ভেঙে পড়ল মাটিতে। মনে হল পুরো বনটাই যেন ভয়ঙ্কর বিপদের কবলে পড়েছে। বনের সব প্রাণী আতঙ্কে ছোটাছুটি করছে। কেউ গর্তে লুকাচ্ছে, কেউ আবার গাছের আড়ালে আশ্রয় খুঁজছে। কিন্তু সেই ছোট্ট পাখিটি, সে একটুও ভয় পেল না। তার ছোট্ট বুকের ভেতর যেন ছিল এক বিরাট সাহস। ঝড়ের ভয়ঙ্কর শব্দকে উপেক্ষা করে সে ডানা মেলে উড়ে বেড়াতে লাগল। পাখিটি বলল, ঝড় যতই শক্তিশালী হোক না কেন, আমি আমার ডানার শক্তি জানি। আমি বিশ্বাস করি এই ঝড় আমাকে হারাতে পারবে না, বরং এই ঝড়ই আমাকে আরও উঁচুতে উঠতে শেখাবে। বন্ধুরা, আমাদের জীবনও একেবারে এই জঙ্গলের মতো। এখানে শান্তিও আছে, আবার ঝড়ও আছে, সুখও আছে, আবার দুঃখও আছে। অনেক সময় আমাদের জীবনেও এমন ঝড় আসে যা আমাদের ভীত করে তোলে। মনে হয় সবকিছু ভেঙে যাচ্ছে, আমার বাঁচার আর কোনো পথ নেই। কিন্তু আসল কথা হল, ঠিক এই কঠিন সময়েই আমাদের ভেতরের শক্তি বেরিয়ে আসে। মনে রেখো, ঘুড়ি সব সময় বাতাসের বিপরীতেই ওড়ে। যখন তোমার সব দরজা বন্ধ মনে হয়, তখনই নতুন অনেক দরজা খুলে যায়। আর সবচেয়ে বড় কথা, নিজের উপর বিশ্বাস থাকলে কোনো ঝড়ই আমাদের থামাতে পারবে না। সেই ছোট্ট পাখির মতোই আমরাও যদি নিজের সামর্থ্যের উপর আস্থা রাখি, তাহলে জীবনের যে কোনো বিপদকে জয় করা সম্ভব। তাই বন্ধু, সবসময় সাহসী থাকো, নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখো। জীবনে যতই ঝড় আসুক, তবু কখনো হার মানবে না, কারণ জীবনের প্রতিটি ঝড়ই তোমাকে আরও বেশি শক্তিশালী হতে শেখাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, ভিডিওটি সবার কাছে শেয়ার করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি টিপে দাও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।